ওই কিরে কিরে
মধু মধু।
এ রাতানা দেখি তরমুজ।
কিরে ওই কিরে ওই কিরে মধু মধু আগুন আগুন। এ মধু রাখবেন, মধু মধু মধু, বাংলাদেশি এক নাম্বার মধু রাখবেন, মধু। আসেন, কি স্বাদের মধু রে মধু। মা দেখি চল নামা।
ওস্তাদ বসেন।
তোর দর হাই রে মধু রে, কি মধু।
হয়রান হইছেন না?
মধু আড়ি মধু কত ওজন রে। বসি কাস্টমার আজকে।
আমারে তোরা কি করছা? এই, কি করছা?
এই হারাম দাদা, কি সামসা আসছি রে, না কি করস?
তাহলে বলেন।
ইদা কি করস কিছু বুঝি না। এই যে মাস শেষে তোকে বেতনটা বুঝা দে ঠিক মতো, চুলটা ওই করা হারস না, পাঁচ হারস না, তুই ইউটিউব ফাটাই করা হারস না। আমি বসি, তুই ফাইন করে মাথায় ধরবি, ওকে?
জি জি।
আয় পা তিন ছু দারু দে, তোপা ধরিস, তুই বইস না, হর হবার দে, মাথা মাথা নষ্ট। শরীফ মধুটা ধরে নান, ফাইন করে আমার মাথায় উপরে ধর, কোনে ধরস বেটা, ধর টাকা এনে সু, এনে দাঁড়া, এনে বয়, বাতাস দে, আড্ডা বাতাস দে।
বলেন।
মধু মধু এক নম্বরে মধু আসেন।
আজকে তো মধু খামু না, একবার সাডন দেখামু। বাজান বাজান, এটা কথা কই।
ওয়াও,
আর মধু আলাইছে, মধু কিনা দেও।
মধু খাবি?
হ খামু, মধু খামু।
তোর মধু খানা গয়।
হ খানা কই।
ওই যে মধু আলা দেখা গেছে, মধু কিনা দেয়া যায়।
মধু এক নম্বরে মধু।
ভাই মধু কি হবো? ভালো হবো ভাই?
আরে এক নাম্বার মধু, আগুন আগুন।
এদের মধুরা দেখান কি হবো।
ওকে
দেখান মধুরা।
দেখ পাই।
ওই বাজান ভাই।
আচ্ছা দেখাইতাছি। এই যে এক নাম্বার মধু, একবারে মধু।
ওই কিরে কিরে এ রাতানা দেখি তরমুজ।
মধু মধু। আপনি মুরব্বী মানুষ, দাড়ি দুরা কাঁচা হয়ে গেছে গা, এটা কোন অ্যাঙ্গেলে তরমুজ মনে হয়?
তরমুজ নাকি?
এটা তো তরমুজ না, এটা আগুন আগুন, মধু মধু।
হুম।
এবার আমি পাগল হইছে, তরমুজ হয়।
আর আসলে পাগল হইছে।
এটা 2024 সালে এটার নাম আছিল তরমুজ, এখন 2025 সালে আইসা এটার নাম পাল্টাইয়া দিছে এক বঙ্গবীর কালা করে একটা বেড়া দাঁত উঁচা উঁচা, নাম
হ্যাঁ। এই যে এক হাত এক হাত সমান।
একা থমার, এই নাম জান কি দিয়ে দিছে?
কি দিছে?
মধু মধু আগুন আগুন। এটার নাম তরমুজ না এখন।
বাজান তুমি কার বগলে তুমি মধু খাবার নিয়ে গাইছা? ওটা তো
পাগলের বগলে
দামি পাগল হই নাই রে, এটার নাম আগে তরমুজ আসাল, এখন এটার নাম হলো মধু মধু, আগুন আগুন।
নিয়ে আসো, এরা তো বেলা পাগল হয়েছে, এরা তো মধু না, এটা হচ্ছে তরমুজ।
এটা তো তরমুজ না, এটা মধু মধু আগুন।
কি এটা?
এত কথা কম না, এটা মধু মধু নিবাই।
না, আমি মধু নিমু না।
তাহলে ভদ্রলোকের
বাইরে মধু না, ভাই কে দাদাই
ভাই
গেলাম গা।
আসেন মধু মধু, এক নাম্বার খাড়ি মধু, আগুন আগুন। শরীফ, ইনি তো মধুর বেচা কিনা হইতাছে না রে, এখন কি করন যায়?
কি ওস্তাদ? 7 নম্বর রোডে যান।
7 নাম্বার বেরিয়ে যাবি?
যান।
নু দি দুইটা যদি বেচা হারি মধু তুইলা দে, কি আর করার।
তুইলা দেন গো।
তো ভাড়া ধরিস রে, ওদা আছি আজকে।
ধরছি।
কে? আহ, দুই একটা ওজন তোরা তো নাই হবি না, বেগা গেলাম হ্যাঁ। ধর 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 তোরা। আরে আয় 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 রাহুল, ব্রিজ বেশি দূরে নাই, ওই সামনে ব্রিজ ফাইন করে ধরিস।
কাঁচার থুয়া গেছে গা।
নু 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 নু।
ধরছি।
হৃদয় উঠতি মেলা কষ্ট হইছে রে, হাই রে ওজন রে। তুল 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 তুল, নামা নামা নামা। আহ, নামা দেখি আজকে।
অনেক তো যে
আজকে মেলা ঘুরলাম। ধরিস। আহ, নয় নয় ধরিস।
বসি ওস্তাদ।
মধু মধু করতাছি এই সকাল থেকে বেচারতাছি না, মধুর চল কি উড়ে গেল গা, যে আমি কি করন যায়। বুদ্ধি পাইলাম, রসমালাই। তাহলে দে, একবারে লাগাই দিমু। মধুর চল শেষ, রসমালাই। আসেন আসেন, ওই কিরে কিরে রসমালাই, খাঁটি রসমালাই, আসেন
বাবা ডাক পারে কি? ও বাপেরা কি বেচতাইছে রসমালাই? যাই দেখি মালাই কিনা নিয়ে যায়।
আসেন, কি সুন্দর রসমালাই।
মালাই বেচতাইছেন নি কত কইরা?
বহু আগে কইতাছি রসমালাই নিবাই, একবারে নাম্বার ওয়ান রসমালাই, আগুন আগুন, ফায়ার সার্ভিস খবর দেন, আগুন দেখ পাই।
হ্যাঁ রসমালাই নিবাড়ি চাইলাম। তাহলে দেখান আগে দেখি
এই যে রসমালাই।
এটা কি?
কে রসমালাই?
এটা না তরমুজ।
এই মিয়া পাগল হইছাই, রসমালাই আগুন আগুন, ফায়ার সার্ভিস খবর দেন, আগুন।
কেরা কইছে আপনার তরমুজ এটা?
এই যে রসমালাই
আইলাম রসমালাই কিনবার নিগে, দেখাইলেন তরমুজ। এটাই দেন, কত করে কেজি দেন?
নিবাই, মাত্র 50 টাকা কেজি, একবারে রসমালাই, খাঁটি রসমালাই, আগুন আগুন।
কি কন? এই তরমুজ 50 টাকা।
তরমুজ না তো, রসমালাই, আগুন আগুন।
ওই একই হইলো।
নিবাই?
দেন দেখি একটা বাই করুন।
আচ্ছা,
এটা দেন তালি, এটা ওজন কত হবো?
এই অনুমান 4.5 কেজি নিবাই?
দেন কাইটা দেন তালি।
কাইটা নিবাই?
হ্যাঁ দেখা দেন মধু
এই চামচা শরীফ, দাঁড় দাও।
শরীরে দাঁড় দেন নই।
তরমুজ এক নাম্বার, তরমুজ এক নাম্বার থাকলে দেখেন না, দাঁড়াইছে।
দাঁড়াইছে দাঁড়াইছে।
দেন তালি।
তরমুজ এক নাম্বার না হইলে বুঝবো যে না, দুইটা চামচার বেতন তো আছে মাসে 2 লাখ টাকা, ওর 1 লাখ, ওর 1 লাখ, আর 15 কিনছে, মার্সিডিজ কিনছে, বুঝতে হবে।
তরমুজ এক নাম্বার না হইলে তো নিমুই না।
আসেন, আগুন আগুন আগুন, মধু মধু, রসমালাই রসমালাই। আপনি কাইটা দেখ পাঠাইতেছেন?
হ্যাঁ।
কাইটা দেখেছি। আচ্ছা, আপনি সন্দেহ আছে, কাইটা দেখবেন?
হ্যাঁ।
আচ্ছা, কাইটা দেখাইতেছি একবার। আল্লাহ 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 আল্লাহ, একবারে তো কাটা শেষ। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু, আগুন আগুন, খাইয়া ফিরবে। এই যে ভাই আসেন আসেন আসেন, ওই এই যে আসেন আসেন, এই যে ভাই আসেন আসেন আসেন, এই যে
ওই কিরে, ওই কিরে,
এই যে রাখেন।
এ কি রে?
এটা কি জানি? মধু মধু, আগুন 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 আগুন।
ওই কিরে, ওই কিরে, মধু মধু, এই যা।
কি রে,
আগুন। ওই কি রে?
পছন্দ হইছে?
ওইসে একের তরমুজ।
এখন দাম দেন, দেখা দেন।
টেহা দিউতাছি, তরমুজ প্যাকেট করেন।
একবার খুব খুব কথা প্যাকেটে একবার লুঙ্গি হতে দিতে মানে প্যাকেট করে একবারে।
দেহি কয় টেহা দেই। হ্যাঁ, 1000 টেহাই দিলাম, ধরুন তরমুজ দেখো খুশি হয়ে যাও।
এবার খুশি চিনতেন দিলে থরি মধ্যে আল্লাহ নাই বাসে নিয়ে যায় খাওয়াই না, আমার কথা মনে রাখবেন।
দেন দেন।
আগুন আগুন রসমা।